নতুন করে আবহাওয়াতে বিরাট বড় পরিবর্তন হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চোদ্দোই এপ্রিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বন্ধুরা, প্রচণ্ড ক্ষয়ক্ষতি হতে পারে। আমরা সমস্তটা জিএফএস মডেল থেকে দেখাচ্ছি, যেটা আমেরিকান আউটলুক, আমরা সরাসরি ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাচ্ছি। আজকের আবহাওয়া থাকছে, আজকে মানে টেম্পারেচার নিয়ে দেখাবো। টেম্পারেচারে প্রচণ্ড বদল হচ্ছে, একটা গরমাক্ত পরিস্থিতি, ঘাম হচ্ছে প্রচণ্ড। তো সমস্তটা দেখাবো বিকেলে কোথায় জলঝড়ের পূর্বাভাস রয়েছে। তার আগে বন্ধুরা এই যে পূর্বাভাসটা উঠে আসছে, প্রচণ্ড বৃষ্টি হতে পারে। তো কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কাগুলো রয়েছে সব থেকে বেশি বন্ধুরা দেখুন, এখানে কি মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখুন, এখানটায় যদি আমরা একটু টেনে দেখাই আপনাদেরকে, খুলনার কাছে দেখুন বন্ধুরা এখানে চুয়াল্লিশ দশমিক সিক্স এম এম বৃষ্টিপাত। সাতক্ষীরার দিকে দেখুন বন্ধুরা তেত্রিশ, এখানে আপনার রয়েছে যশোরের দিকে সাতাশ, বর্ধমানের দিকে রয়েছে পঁয়ত্রিশ, শান্তিপুরের দিকে রয়েছে পঞ্চাশ, পুরুলিয়া বাঁকুড়া দেখুন দেখতেই পাচ্ছেন এখানে একচল্লিশ কিলোমিটার সরি এখানে একচল্লিশ পয়েন্ট ফাইভ এম এম করে বিয়াল্লিশ পয়েন্ট ওয়ান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, বর্ধমান, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, বরিশাল। তারপরে বন্ধুরা এটা উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু শিফট করে যেতে পারে, যেহেতু দক্ষিণ পূর্ব দিকের হাওয়া রয়েছে এবং দক্ষিণ দিকে স্টেট হাওয়া রয়েছে। সেই ক্ষেত্রে বিহারের দিকে দেখুন যাচ্ছে, সেই ক্ষেত্রে রাজশাহী বিভাগ, ঠাকুরগাঁও পর্যন্ত কিন্তু চলে যেতে পারে। তো বন্ধুরা এই বৃষ্টিপাতটা মূলত কত তারিখ থেকে হচ্ছে আমরা একটু সরাসরি এগারো তারিখ থেকে দেখাবো। এবারে এগারো তারিখ থেকে দেখাবো বন্ধুরা। দেখুন এগারো তারিখ থেকে দেখতে গেলে এগারো তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচর এখানে কিন্তু। তারপরে এখানে আপনার ত্রিপুরা, মিজোরাম, একটু উত্তরবঙ্গের দিকে হতে পারে। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে তাড়াতাড়ি দেখাতে চাইবো। তো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের দিকে, সেরকম কোনো পূর্বাভাস উঠে আসছে কিনা দেখবো। বারো তারিখ বন্ধুরা, বারো তারিখ এখানে কিন্তু কোনো বৃষ্টি নেই। উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, এখানে সিলেট, শিলচর এই সমস্ত জায়গার উপর বৃষ্টি বন্ধুরা। তারপরে দেখুন এখানে কিন্তু বদল হয়েছে বারোই এপ্রিল এখানে নাগরপুর, পাবনা, ময়মনসিংহ, বগুড়া, এখানে কুমিল্লা, খুলনা, বরিশাল, এখানে আপনার কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপরে বন্ধুরা ধীরে ধীরে নিয়ে যাব ঢাকার দিকে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, রাজশাহী বিভাগ, মেহেরপুর এই সমস্ত জায়গাতে তেরোই এপ্রিল বৃষ্টিপাত হতে পারে। তারপরে কিন্তু এখানে ঝড় হতে পারে বন্ধুরা অবশ্যই। এই ঝড়ের ব্যাপারগুলো দেখুন এতে ভালো বোঝা যায় না, সেটা আমরা উইন্ডি ডট কম থেকে আমরা এখান থেকে দেখাচ্ছি। দেখুন এখানে অনেক দিনের আবহাওয়ার আপডেটগুলো আমরা পাই, সেই ক্ষেত্রে আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো সেটা উইন্ডি ডট কম কিন্তু দিতে দেরি করে, সেই ক্ষেত্রে আমরা এটা ভেন্টাস্কাই ডট কমের জিএফএস মডেল দ্বারা দেখাচ্ছি। দেখুন বন্ধুরা তেরোই এপ্রিল দেখুন এবারে বৃষ্টিপাতের আশঙ্কা জারি হচ্ছে বেশ কিছু জায়গায়, কুমিল্লা, ঢাকা, নাগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সিলেট এখানে দেখুন। তারপর আমরা দেখাচ্ছি পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা বৃষ্টিপাতের আশঙ্কা। তারপরে বন্ধুরা প্লে করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মারাত্মক ধরনের বৃষ্টিপাত, মারাত্মক ক্ষয়ক্ষতি হতে পারে, কালবৈশাখী ঝড়ের মতন পূর্বাভাস উঠে আসতে পারে। বরিশাল, খুলনা, এখানে কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বগুড়া, এখানে আপনার ময়মনসিংহ, সিলেট, এখানে আপনার রয়েছে রাজশাহী, মেহেরপুর, তারপরে এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উড়িষ্যা, বালেশ্বর, জলেশ্বর, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এখানে আপনার চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, এখানে সমস্ত জায়গাতে বৃষ্টি। তারপরে চোদ্দোই এপ্রিল কি কি ঘটনাগুলো ঘটছে আমরা দেখাচ্ছি বন্ধুরা। চোদ্দোই এপ্রিল পূর্ব পশ্চিম মেদিনীপুর। তারপরে বন্ধুরা দেখছেন এখানে এখানে পরিস্থিতিগুলো দেখুন। এখানে যদি বন্ধুরা দেখুন এখানে কিন্তু জলেশ্বর, বালেশ্বর, কাঁথি, কন্টাই, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, সাতক্ষীরা, খুলনা, এখানে আপনার শ্যামনগর, যশোর, লোহাগড়, বর্ধমান, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এখানে দেখুন রামপালহাট, এখানে আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঠাকুরগাঁও, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা বৃষ্টি। তারপরে বন্ধুরা এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পরিস্থিতি কিন্তু ভয়াবহ। যদি এই পরিস্থিতি হয় বন্ধুরা মারাত্মক ক্ষয়ক্ষতি হতে পারে, মারাত্মক চাষি ভাইদের যে একটা ধান রোপণ করেছেন সেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ব্যাঘাত ঘটে যেতে পারে। খুলনা, বরিশাল, নাগরপুর, ঢাকা, রাজশাহী বিভাগে মেহেরপুর, দুর্গাপুর, তো এখানে কিন্তু বোস কোষ করা, বোলপুর, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে, দুর্গাপুর, বিহার, ছত্তিশগড় এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা পনেরো তারিখ, পনেরো তারিখ আমরা এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর কি কি আবহাওয়ার আপডেট উঠে আসছে বন্ধুরা, পনেরো তারিখও মারাত্মক ধরনের বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আমরা যেটা ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউ এফ মডেল নয়, এটা জিএফএস মডেল থেকে সরাসরি বন্ধুরা দেখতে পাচ্ছেন। এইখানে দেখুন, এইখানটাই দেখুন, শুধু দেখতে পাচ্ছেন এখানে কি পরিস্থিতি ভয়াবহতা লক্ষ্য করছেন, এখানে কি পরিস্থিতি ধারণ হয়েছে। বরিশালের কাছে বন্ধুরা একাত্তর পয়েন্ট টু এম এম করে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন, বরিশালের কাছে বৃষ্টিপাত হতে পারে। পিরোজপুর, সন্দ্বীপ, পুরো একদম সুন্দরবন লাগোয়ার দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা চরম সতর্কবার্তা আসতে পারে। তো বন্ধুরা কি পরিস্থিতি হয় আগামী দিনে, কি কি পরিবর্তনগুলো ঘটে সেগুলো আমরা ইসিএম ডব্লিউ এম মডেল থেকে দেখাবো, ঠিক আছে। এটা আমরা যেহেতু ইসিএম ডব্লিউ এম না, এটা কিন্তু আমরা জিএফএস মডেল, এটা আমরা সরাসরি আমেরিকান যে গ্লোবাল ফোরকাস্টিং সিস্টেম আছে সেখান থেকে আপনাদেরকে পুরো সরাসরি সম্প্রচারিত করছি। তো বন্ধুরা এটাতে কিন্তু অনেক বদল আসবে। দেখুন বন্ধুরা এটা একদম কনফার্ম আপডেট ধরবেন না, এটা আমরা দেখতে পাচ্ছি এই ঘটনাটা এপ্রিল মাসের পনেরো তারিখ ঘটতে পারে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে একটু সতর্কবার্তা দিচ্ছি। তো বন্ধুরা এরকম পরিস্থিতিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন চট্টগ্রামের দিকে। বন্ধুরা যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, এখানে উনপঞ্চাশ বাহান্ন এমএম করে বৃষ্টিপাত রয়েছে বরিশাল, কলাপাড়া, একদম পিরোজপুর, সাতক্ষীরা, শ্যামনগর, গোসাবা, বারাসাত, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার। তো বন্ধুরা তারপরে এগিয়ে দেবো। বন্ধুরা দেখুন মারাত্মক ধরনের বৃষ্টিপাত, মারাত্মক বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা এখানে পনেরো তারিখ পর্যন্ত আমরা আপডেটটা পেলাম, পনেরো তারিখ পর্যন্ত আপডেটটা দেখালাম। এবারে সরাসরি চলুন উইন্ডি ডট কমে কী কী পূর্বাভাসগুলো উঠে আসছে, আমরা সরাসরি উইন্ডি ডট কমে আমরা যাই এবং আমরা আজকের যে পূর্বাভাসগুলো উঠে আসছে প্রথমে আমরা আজকে একটু টেম্পারেচার নিয়ে দেখাবো। বন্ধুরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করা যাক। বন্ধুরা আমরা সরাসরি উইন্ডি ডট কমে প্রবেশ করেছি। আমরা এই মুহূর্তে টেম্পারেচার নিয়ে দেখাবো। প্রথমে টেম্পারেচার থাকছে বন্ধুরা, মানে বিশেষত যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি একটা প্রচণ্ড গায়ে গায়ে ঘাম হচ্ছে, একদম পশ্চিম মেদিনীপুর প্রচণ্ড পরিমাণে তাপদাহ একদম একটা শুরু হয়েছে। এখানে দেখুন রাঁচি, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, খুলনা, বরিশাল, কলাপাড়া, পুরো উপকূল জুড়ে বন্ধুরা একটা প্রবল গরম কিন্তু চলছে। এখানে চট্টগ্রাম, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, কালাই, রংপুর, ঠাকুরগাঁও, একদম বন্ধুরা উত্তরবঙ্গ পর্যন্ত একটা গায়ে পুরো একটা অসহ্য জ্বালা যেন এরকম একটা পরিস্থিতি কিন্তু হচ্ছে। তো বন্ধুরা আমরা একটু বেলা বাড়ার সাথে সাথে দেখব কোনো বড় পরিবর্তন হচ্ছে কিনা। আমরা সরাসরি একটা বন্ধুরা আজকে তুলনামূলক একটু টেম্পারেচার আগামী কালের থেকে কম থাকার সম্ভাবনা রয়েছে। আমরা কালকে কিন্তু খড়গপুরে আবহাওয়ার আপডেটে দেখেছি চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু টেম্পারেচার ছিল। আজকের ক্ষেত্রে সেটা কিন্তু ধীরে ধীরে অনেকটাই কমে যাচ্ছে, দু ডিগ্রি করে কম হচ্ছে, আটত্রিশ ডিগ্রি আজকে আমরা দেখতে পাচ্ছি খড়গপুরে। কলকাতায় ছত্রিশ, খুলনায় ছত্রিশ, বরিশালে চৌত্রিশ, কলাপাড়ায় বত্রিশ, চট্টগ্রামে বত্রিশ, মহেশখালী একত্রিশ, ঢাকার দিকে ছত্রিশ, কুমিল্লা একত্রিশ, জামশেদপুর আটত্রিশ, এখানে ধানবাদের দিকে উনচল্লিশ, মেহেরপুরের দিকে আটত্রিশ, রাজশাহী বিভাগের দিকে আটত্রিশ, মালদার দিকে ছত্রিশ, মনমোহন সিংহের দিকে সাঁইত্রিশ, সিলেটের দিকে একত্রিশ, রংপুরের দিকে চৌত্রিশ, ঠাকুরগাঁয়ের দিকে দেখাচ্ছি বন্ধুরা, কুচবিহারের দিকে একত্রিশ, এখানে ঠাকুরগাঁয়ের দিকে তেত্রিশ, কিশোরগঞ্জের দিকে তেত্রিশ, রংপুরের দিকে চৌত্রিশ, তারপরে বন্ধুরা এখানে দুই দিনাজপুরের দিকে তেত্রিশ চৌত্রিশ, মনমোহন সিংহের দিকে এখানে সাঁইত্রিশ, শিলংয়ের দিকে এখানে কিন্তু একত্রিশ, সিলেটের কাছে একত্রিশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম এগুলোর দিকে একত্রিশ বত্রিশ করে রয়েছে। এবারে পিরোজপুর, পিরোজপুরের দিকে ছত্রিশ ডিগ্রি। বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি একটা গায়ে ঘাম হচ্ছে, ডিসকমফর্ট লেভেল কিন্তু বেড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু জলীয় বাষ্পর পরিমাণ কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে থাকতে পারে, সেই কারণে গরমের একটা দাপট কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা এবারে আমরা আজকের টেম্পারেচারটা দেখালাম, এই মুহূর্তে উপগ্রহ রেডার চিত্র কি বলছে বন্ধুরা? এই মুহূর্তে রেডার অ্যানিমেশন চিত্র পুরোপুরি আকাশ বলছে পরিষ্কার, কোথাও সেইভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিকালের দিকে কোনো জারি হচ্ছে কিনা বৃষ্টিপাত সেটা দেখাবো। আপাততভাবে আমরা কোনো কিছু এই মুহূর্তে উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না। আকাশ থাকবে একদম ঝকমকে, একদম রোদ ঝলমলে আকাশ থাকার সারাদিনই সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এবারে সরাসরি আমরা চলে যাব আজকের বৃষ্টির আবহাওয়া কি উঠে আসছে। বন্ধুরা, আজ কিন্তু আমরা সরাসরি একটু সকাল থেকে দেখাবো, পাঁচটা বাজে। তো বন্ধুরা পাঁচটা আমরা বন্ধুরা কিছুটা বৃষ্টি শিলচরের কাছে দেখতে পাচ্ছি, কিছুটা বৃষ্টি শিলচরের কাছে দেখতে পাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু শুধু বৃষ্টিপাত হতে পারে বরিশাল, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, সিলেট, শিলচর এই লাইনগুলোতেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের একটা ভ্রুকুটি। আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকের ক্ষেত্রে বৃষ্টিপাত পাচ্ছি না। সিলেট, শিলচর এই সমস্ত লাইনে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, আপনারা দেখতেই পাচ্ছেন হালকা খুবই ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। তারপরে আগামীকাল কি আভাস উঠে আসছে বন্ধুরা? আগামীকাল আগামীকাল সিলেট, শিলচর এই সমস্ত লাইনে বৃষ্টিপাত হতে পারে। তো তারপরে বন্ধুরা একটু এগিয়ে দেবো বন্ধুরা, চার তারিখ একটু সিলেট শিলচরের দিকে, একটু শিলচরের দিকে মূলত বৃষ্টিপাতের আশঙ্কাটা বেশি। বন্ধুরা মোটামুটি আমরা আবহাওয়ার আপডেটও দেখলাম, বৃষ্টিপাতের আজকের কীরকম পূর্বাভাস। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজকে সেইভাবে বৃষ্টি নেই, উত্তরবঙ্গের দিকে সেরকম পরিমাণেও বৃষ্টি আজকে দেখা যাচ্ছে না, ঢাকা বাংলাদেশের দিকেও সেরকম নেই, কিন্তু কোথাও কোথাও ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত লাইনে কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে। খুব জোরাপূর্বক কোনো আপাততভাবে কোনো আপডেট নেই, ঠিক আছে। তো তারপরে বন্ধুরা আমরা আজকে সরাসরি আজকের কুয়াশার যে পরিস্থিতি সকালের আমরা সেটা দেখবো, আজকে কোথাও কুয়াশার পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কিনা। আমরা সরাসরি চারটা চারটার সময় আমরা একদম কুয়াশা মুড ডাউন করে নেব। অন করে নেওয়ার পর কুয়াশা মুড থেকে আমরা কোনো কিছু পাচ্ছি কিনা সরাসরি এখানে বন্ধুরা কুয়াশার ব্যাপার যদি বলতে হয়, এখানে এখানে আমরা কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত, সরি এখানটা বৃষ্টি নয়, এখানটা আমরা খেজুরি, ঘাটাল, ক্ষীরপাই এই সমস্ত জায়গার উপরে একটু কুয়াশা, আমতা, হাওড়া এই সমস্ত জায়গার উপরে একটু কুয়াশা থাকতে পারে। তো বন্ধুরা তারপরে আমরা দেখি কি পরিস্থিতি। হ্যাঁ বন্ধুরা সরাসরি আমরা দেখতে পাচ্ছি কুয়াশা সরে যেতে পারে এবং রোদ ঝলমলে আকাশ কিন্তু সারাদিনই থাকার সম্ভাবনা, প্রচণ্ড গরম থাকতে পারে এবং ঘাম হতে পারে গায়ে। দেখুন ঘাম হওয়ার মূলত কারণ ডিসকমফর্ট লেভেল বেড়ে গেলে এই কিন্তু ঘামের পরিস্থিতি হয়, সেটা কিন্তু জলীয় বাষ্প প্রচণ্ড পরিমাণে থাকলে এবং আবহাওয়া মণ্ডল প্রচণ্ড উত্তপ্ত থাকলে সেই ক্ষেত্রে প্রচণ্ড গরম থাকে। তো বন্ধুরা পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওকে বাই।